আমাদের হাই স্কুল, চলো ঠাকুর দেখি। এবার এলাম সিঙ্গার হাই স্কুল, এটা হচ্ছে অনেক পড়িনি। বেরিয়ে গেছি, বিকেল 3:30 বাজছে। আগে আমাদের হাই স্কুল শুরু। তোকে কে বা নিষেধ করেছিল? চলো সবাইকে যাই। দাড়িটা বেরিয়ে গেল, পরশু কাটলাম। আমাদের হাই স্কুল, চলো ঠাকুর দেখি। এটা আমাদের হাই স্কুল। এটা আমাদের হাই স্কুল। এটা আমাদের নবগ্রাম কলেজ। এই কলেজে আমরা স্টুডেন্ট কিন্তু এখনও অবধি আছি। এবার এলাম সিঙ্গার হাই স্কুল, এটা হচ্ছে অনিকেতদের হাই স্কুল। এই স্কুলে আমরা পড়িনি। ঠাকুরটা ভালো লাগছে। এখন যাচ্ছি ঈশানপুর বাবা শিবের মন্দির। তো ওইটা কাল থেকে এটার পুজো বাৎসরিক, কাল পরশু। আজকে মেলা হয়, আজ থেকে মেলা, একবার ঘুরে আসি। তো ওখানে প্রচুর ভক্ত হয়, আসার সময় দেখাবো যদি দেখানো যায়। কাল আসলে ভালো করে দেখাতে পারতাম। মেলায় প্রবেশ করছি। বাবার মন্দিরের কাল মহাপুজো, তাই সব ব্যবস্থা হচ্ছে। এখানে প্রচুর পরিমাণে বলি হয় পরশু দিন। বাবার মন্দিরের সামনে একবার মা সরস্বতী। এটা অনেক দিন ধরে হয়, আমরা ছোট্টবেলায় এসেছিলাম, অনেক দিন পরে এলাম এই মন্দিরে। আজ প্রথম দিন বলে কিছু ভিড় নেই। সাইডে দাঁড়া। নবগ্রামের চণ্ডীমণ্ডপের দুর্গা মন্দির ঠাকুর দেখতে এলাম।
ভালো লাগছে ঠাকুরটা। শৈশব নার্সারি স্কুল, এটা হচ্ছে আমাদের জীবনের প্রথম স্কুল। এটা হচ্ছে আমাদের প্রথম স্কুল। অনেক দেরিতে এসেছি। চানও পেলাম চা খেতে, এখানে আমরা চা খেতে আসি। আর ওর সামনে একটা বড় ঠাকুর হয়েছে, এটা চাণক ভারত সেবাশ্রম সংঘ। চলো যাই।